আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি বর্তমানে আছি বনগাঁও। ঢাকা থেকে কলকাতা বা কলকাতা থেকে ঢাকা যারা অল্প টাকার মধ্যে আসতে যেতে চান তাদের জন্য এই ভিডিওটি। আমি একটি হিসাব দিচ্ছি আপনাদেরকে। কলকাতা যে কোনো শহরে যে কোনো জায়গায় থাকেন, কলকাতা শহর থেকে যে কোনো জায়গার থেকে আপনারা দশ রুপি দিয়ে দমদম স্টেশন চলে আসবেন। দমদম স্টেশন বা ক্যান্টনমেন্ট স্টেশন, দুর্গানগর স্টেশন, যে কোনো স্টেশন থেকে পনেরো রুপি নেবে বনগাঁও স্টেশন। বনগাঁও স্টেশন থেকে হলুদ কালারের যে টেম্পুগুলো রয়েছে সেই টেম্পুগুলো পঞ্চাশ রুপি নেব পেট্রাপোল বন্দর বর্ডারের কাছে। ওখান থেকে আপনারা বর্ডার পার হয়ে বাংলাদেশের বেনাপোল বর্ডারে এসে বেনাপোল বর্ডার থেকে অটো রয়েছে, অটো দিয়ে চাইলে আপনি বাস স্টেশনে আসতে পারেন বা আপনারা এই বেনাপোল থেকেই আপনারা বাস বাস দিয়ে ঢাকা চলে আসতে পারেন। লোকাল বাসগুলো নন এসি। এখানে অনেক বাস রয়েছে এবং বাসের লোকেরা রয়েছে। এখানে একটু দালালি করে, অনেক চিটারি করে, তাও আপনারা জেনে বুঝে নেবেন। আপনাদেরকে ডাকবে ঢাকা ঢাকা ঢাকা, ছয়শো টাকা চাবে, যেটা আমি করেছি। প্রথম বলেছি তিনশো টাকা নিবা, চাবে আপনাদের থেকে ছয়শো টাকা। তো আপনারা দামাদামি করে নেবেন। প্রথম আমি সাড়ে তিনশো টাকা বলেছিলাম, পরে মোড়ামুড়ি করে সাড়ে চারশো টাকা দিয়ে আমি আসছি। আমি একটু সময় নিলে হয়তো আরও একটু কমে চারশো টাকা বা সাড়ে তিনশো টাকাতে আসতে পারতাম, কিন্তু আমার ভাল লাগতেছিল না, তাই আমি সাড়ে চারশো টাকা দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার টোটাল খরচ গিয়েছে দুর্গানগর রেল স্টেশন থেকে আমি পনেরো রুপি দিয়ে বনগাঁও রেল স্টেশন আসছি, বনগাঁও থেকে টেম্পো দিয়ে পঞ্চাশ রুপি দিয়ে বর্ডারে আসছি। তাহলে আমার হচ্ছে এখানে পঁয়ষট্টি রুপি, পঁয়ষট্টি রুপি বাংলার টাকা হচ্ছে। ইন্ডিয়ার পঁয়ষট্টি রুপিকে আমি বাংলায় কনভার্ট করলে সেটা হচ্ছে বাংলার অষ্টআশি টাকা। তো অষ্টআশি টাকা আর হচ্ছে চারশো পঞ্চাশ টাকা বাস ভাড়া। তো টোটাল আমার খরচ গিয়েছে পাঁচশো আটত্রিশ। ইন্ডিয়া থেকে ঢাকা আসা পর্যন্ত যদি আমি ওখানে পঁয়ষট্টি রুপি খরচ করে বর্ডার পর্যন্ত এসেছি, তো পঁয়ষট্টি রুপিকে যদি অষ্টআশি বাংলার অষ্টআশি টাকা হয়, বেনাপোল থেকে ঢাকা হচ্ছে সাড়ে চারশো, টোটাল হচ্ছে ঢাকা আসা পর্যন্ত হচ্ছে পাঁচশো আটত্রিশ টাকা। ঢাকা থেকে যারা যাবেন তাদের আর কিছু টাকা অ্যাড করতে হবে, যেটা কিনা আপনাদের ট্রাভেল ট্যাক্স যদি বিকাশের মাধ্যমে দেন এক হাজার দশ টাকা নিবে, আর পুট এন্ট্রি যে পুটে যেই আপনার টাকাটা সেটা পঞ্চাশ টাকা নিবে, তাহলে এক হাজার ষাট টাকা। দমদম স্টেশন থেকে হচ্ছে আপনার দশ রুপি কলকাতা যে কোনো শহরে যেতে মেট্রো ট্রেনে, তো দশ রুপি বাংলার হচ্ছে আপনার তেরো টাকার মতন, তেরো টাকা টোটাল এক হাজার তিয়াত্তর টাকা। এক হাজার তিয়াত্তর টাকার সাথে আপনার পাঁচশো আটত্রিশ টাকা যোগ করলে টোটাল হচ্ছে ষোলোশো এগারো টাকা। আপনি ষোলোশো এগারো টাকা দিয়ে ঢাকার থেকে কলকাতা যেতে পারবেন। যারা অল্প টাকায় ঢাকা থেকে কলকাতা যেতে চান বা কলকাতা থেকে ঢাকায় আসতে চান, তাদের তারা এভাবে যেতে পারেন।